আলোর পথ সংগীত পরিষদ, খেয়াল আছে আপনাদের? খেয়াল থাকার কথা। আসলে আমি দীর্ঘদিন যাবৎ এই সংগঠনের জন্য কাজ করতে পারি নাই, বিভিন্ন সংগঠনে জড়িত থাকার কারণে আমি এই সংগঠনকে এগিয়ে নিতে পারি নাই। আশা করি এখন থেকে আলোর পথ সংগীত পরিষদ শিল্পী, কলা কৌশলী, নাট্যকার, অভিনেতা, অভিনেত্রী সকল ভাই বোনদের জন্য উন্মুক্ত থাকবে। সবাই আপনারা আলোর পথ সংগীত পরিষদ বাংলাদেশের সদস্য হন। আসুন আমরা একটি সুন্দর একটা সংগঠন উপহার দিই এবং এই সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত নাই। এই সংগঠন শুধু শিল্পী, কলা কৌশলী, নাট্যকার, অভিনেতা, অভিনেত্রী, যারা শিল্পী মনা, যারা গানকে ভালোবাসে তাদের জন্য, শিল্পী কলা কৌশলীদের কল্যাণের জন্য করেছি। আশা করি আপনারা যারা যারা এই সংগঠন আগে ছিলেন বা এখন থেকে আসবেন, আমার স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে কথা বলবেন, ফোন করবেন। ইনশাল্লাহ আমার থেকে ফর্ম আপনারা নিয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে এই সংগঠনের সদস্য সংগ্রহ করতেছি। হ্যাঁ, পরবর্তী আমরা কমিটি দিব। তবে একটি কথা বলে যাচ্ছি, এই সংগঠন প্রতিষ্ঠা করেছি আমি, এই সংগঠন প্রতিষ্ঠা করেছি আমি, এই সংগঠনের জন্য অনেক টাকা আমি ব্যয় করে ফেলেছি, যার কারণে এই সংগঠনের কতগুলি গঠনতন্ত্র নীতিমালা আমি একটু ভিন্ন ভিন্ন করেছি। যেমন এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি আমি, ওই হিসাবে আমি চিন্তা করে দেখেছি যখন একটি সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মারা যায় তখন এই সংগঠন নিয়ে অনেক কিস্তা কাহিনী চলে। তো এই জন্য আমি গঠনতন্ত্রের নীতিমালায় কতগুলা ধারা রেখেছি যে এই সংগঠনের আমি যতকাল বেঁচে থাকবো ততকাল পর্যন্ত এই সংগঠনের মালিক, প্রতিষ্ঠাতা, চেয়ারম্যান হিসেবে আমি থাকবো। এই সংগঠনের সেক্রেটারি, সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক যতগুলি পদ আছে, অর্থাৎ সভাপতি ছাড়া সবগুলো পদের আমরা নির্বাচনের জন্য কতগুলো ধারা রেখেছি, সভাপতি ছাড়া, অর্থাৎ সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছাড়া। আর যারা বিশেষ করে নির্বাচনের মাধ্যমে আসবে তাদের তত্ত্বাবধানে এই সংগঠন চলবে, ঠিক আছে। দেখা গেল সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান যখন মারা যায় তখন সংগঠনের মালিকের জন্য অনেক ভেজাল সৃষ্টি হয়। তা আমি এটাই বলে যাব, আমি যদি কখনো মারা যাই আমার সংগঠনের মালিক অবশ্যই আমার পরিবার হবে, এটা সবার মাথায় রাখতে হবে। এটা মাথায় রেখে যদি কেউ আবার এই সংগঠনে আসেন অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বলে দিলাম সভাপতি পদ ছাড়া আর যতগুলি পদ আছে প্রত্যেকটা পদে আমরা প্রতি দুই বছর অন্তর অন্তর একটি নির্বাচন করব। নির্বাচনের মাধ্যমে আমরা সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সহসভাপতি, সিনিয়র সভাপতি যত আছে সবগুলোর কি করব, আমরা নির্বাচিত করে আমরা তাদেরকে নিয়ে কাজ করব। অতএব আলোর পথ সংগীত পরিষদের জন্য আর সকলের দোয়া চাই, সবাই ইনশাআল্লাহ আমাদের এই সংগঠনে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আশা করি সবার কল্যাণের জন্য বলছি, যারা যারা সঙ্গীত প্রিয় মানুষ, যারা সঙ্গীতকে ভালোবাসেন, যারা সঙ্গীত চর্চা করতেছেন, প্রত্যেকে আমার এই সংগঠনের সদস্য হতে পারবেন। এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।